দর্শক, সবাইকে ডটকম টিভির পক্ষ থেকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। দীর্ঘদিন পরে হলেও আপনাদের সাথে লাইভের আসার উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আগামীকাল পবিত্র ঈদুল ফিতর, ইতিমধ্যেই কিন্তু শহর জীবনে কিন্তু একটি স্তব্ধতা লক্ষ্য করা যাচ্ছে এবং ঈদের আমেজ শুরু হয়েছে। শহর জীবনে স্তব্ধতা যেমন আপনি শহরে লোকজনের উপস্থিতি কম, গ্রামে যেরকম প্রাণ ফিরে পেয়েছে, শহরে এরকম প্রাণ অনেকটাই মানে নেই বললেই চলে। কারণ শহর জীবনে লোকের উপস্থিতি না থাকলে শহর জীবনে আসলে পূর্ণতা থাকে না। আমি ঠিক এখন যেখানে আছি এখান থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, লোকের উপস্থিতি রয়েছে। কারণ আমরা ইতিপূর্বে দেখেছি যে ঈদের ঠিক দিন বা ঈদের পরের দিন পর্যন্ত কিন্তু মানুষজন তাদের বাড়িতে যায় বা পরিবার পরিজনের সাথে ঈদ করতে যায়। কারণ অনেক সময় গাড়ির সংকট থাকে, অনেক সময় দেখা যাচ্ছে তাদের চলাফেরা অনেক সময় অনেকের অনেক সমস্যার কারণে দেখা যাচ্ছে যেতে পারে না, তারা হয়তো পরবর্তী সময় সেটা যায়। আপনাদের সাথে যে জিনিসটা শেয়ার করার জন্য আজকে মূলত লাইভে এসেছে, যে ঈদের আনন্দ তো হচ্ছে আসলে একটা মুগ্ধতার আনন্দ। কারণ হচ্ছে যে দেখেন, শহর জীবনে দীর্ঘদিন কাজ করে দীর্ঘদিনের কর্মব্যস্ততা শেষ করে আবার যখন গ্রামে যখন আপনি যাবেন, মানুষ গ্রামের পরিবার পরিজনের সাথে আপনি ঈদ করবেন, এটা অন্যরকম একটা অনুভূতি, মানে এটা বলে শেষ করার মতো নয়। আপনারা যারা লাইভে ইতিমধ্যে যুক্ত হয়েছেন, আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন যে আপনি প্রচুর কষ্ট হচ্ছে, সে গাড়ি দিয়ে যাচ্ছে, গাড়িতে বসার জায়গা নেই, চলাচলের জায়গা নেই, ভাড়া বেশি, তারকে দাঁড়িয়ে যেতে হবে, হয়তোবা ঝুঁকিপূর্ণ যানে চলাচল করছে, তারপর সে যেতে। আমি কয়েকজনের সাথে কথা বলেছি যে আপনারা এত ঝুঁকি নিয়ে আপনাদেরকে কেন যেতে হবে, কি দরকার বলেন? কয় আমি যে ঈদের যে আনন্দ বলতে আমরা বুঝি, ঈদের আনন্দটাই হচ্ছে যে আমি যে এই যে বাড়িতে যাচ্ছি, আমি যে এই যে যে ঝুঁকি নিয়ে যাচ্ছি, যেটা বলছেন আপনি ঝুঁকি নিয়ে যাচ্ছি, এটাই হচ্ছে আমার ঈদের আনন্দ। আর এই আনন্দটা করার জন্য মূলত আমি ঈদে বাড়ি যাচ্ছি। আসলে সত্যি ওনাদের অনুভূতি আসলে আমি হয়তোবা, আমি ছোট্ট মানুষ হিসেবে আমি হয়তোবা তেমনটা বুঝবো না, কিন্তু আমি নিজে আমার কাছে আমি ওনার প্রশ্নের উত্তর শুনে আমি সত্যি খুব মুগ্ধ হয়েছে। এবং আমি মুগ্ধ হয়ে ওনাকে বলেছিলাম যে সত্যি আসলে হয়তোবা আমাদের কাছে ঈদের আনন্দগুলো বোধহয় এরকমই হয়ে থাকে। তো প্রিয় দর্শক, আসলে সত্যিকার অর্থে যে আমরা শহর জীবনে আমাদের নিজেদের কর্মক্ষেত্রে আমরা নিজেদের কর্ম নিয়ে এতটাই ব্যস্ত থাকি, আমরা আসলে একটু সময় যদি আমরা সুযোগ পাই যে পরিবার পরিজনের সাথে আমরা একটা কাটাতে পারবো, পরিবার পরিজনের সাথে আমরা একটু সময়টাকে স্পেন্ড করতে পারবো, তাহলে আসলে সত্যি আমাদের কাছে অনুভূতিটা অন্যরকম। আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখা ভালো, দেখেন যে ঈদের ছোট্ট ছোট্ট স্মৃতি কিন্তু আমাদের সবার রয়েছে। যে ঈদের ছোট্ট ছোট্ট স্মৃতি হচ্ছে যে ঈদের জন্য অপেক্ষা, যে কবে ঈদ হবে, আজ নয় কাল, এটা এই এক ধরনের অপেক্ষা। আর রোজা হলে তো কথাই নেই, পবিত্র মাহে রমজানের 30 দিনের একবারে সিয়াম সাধনার এক মাস, তারপরে হচ্ছে আপনার কেনাকাটার একটা অনুভূতি রয়েছে। আমি পরিবার পরিজনের সাথে ঈদ কাটাবো, ঘুরবো ফিরবো, ভালো খাবার দাবার, ভালো পোশাক, বন্ধু বান্ধবের সাথে, চলার সাথীদের সাথে দীর্ঘদিন পরে আড্ডা দিতে পারবো, এটা তো রয়েছে। এছাড়া আর একটা বিষয় হচ্ছে যে দেখেন যে ধর্মীয় একটা অনুষ্ঠান, এটার কিন্তু আসলে একটা অন্যরকম একটা, যেহেতু এটা সৃষ্টিকর্তার প্রদত্ত একটা অনুষ্ঠান, এটা কিন্তু আমাদের কাছে একটা অন্যরকম একটা অনুভূতি জায়গায় কাজ করে। এটা কিন্তু আমাদের অন্যরকম একটা আবেগ, অন্যরকম একটা ভালোবাসা আমাদেরকে সবসময় জড়িয়ে রাখে। তো যেহেতু কালকে ঈদ, আপনাদের সাথে এই সময়টুকু পার করার জন্য মূলত লাইভে এসেছি। আপনার কি কোথা থেকে লাইভ থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই আশা করি আপনারা জানাবেন, এবং আপনাদের এই ঈদে আপনাদের সবার ভালো সময় কাটুক। আপনাদের সেই স্মৃতিময় যে স্মৃতির যে গাথা কথাগুলো রয়েছে, স্মৃতির যে আবেগগুলো রয়েছে, পরিবার পরিজনের সাথে আপনারা কাটাতে পারেন, পরিবার পরিজনের সাথে মিশে থাকতে পারেন, পরিবার পরিজনের সাথে ভালোবাসায় জড়িয়ে রাখতে পারেন। এটা সবসময় আমি প্রত্যাশা করি। আমি বেসিক্যালি একজন ক্ষুদ্র মানুষ হিসেবে, আমি একবার ছোট্ট একটি মানুষ হিসেবে আমি সবসময় চাই যে পরিবার পরিজনের সাথে মিশে থাকার একটা অন্যরকম একটি মজা রয়েছে। আমি আমার কথার ছলে, আমি হয়তো বা চলার ক্ষেত্রে আমি কিন্তু সবসময় প্রায়শই কিন্তু আমি সবাইকে বলি যে আপনারা চেষ্টা করবেন আপনাদের প্রিয় কাছের যে মানুষগুলো রয়েছে তাদের সাথে আপনারা একটু সময় কাটানোর জন্য, আপনাদের যদি একটু সুযোগ থাকে। আর ঈদ হচ্ছে একটি, যেহেতু ঈদ একটি আমাদের দেশ, আমাদের বাংলাদেশের জন্য যেহেতু একটা বিশাল একটি অনুষ্ঠান, আমাদের জন্য ধর্মীয় একটি অনুষ্ঠান, তো ঈদ নিয়ে আমাদের সবসময় স্পেশালি কিন্তু আমাদের বিভিন্ন ধরনের একটা প্রস্তুতি থাকে। আমরা ঈদে বাড়ি যাব, আমরা ঈদে বাড়িতে গিয়ে কাদের সাথে ঘুরবো, কি করব, কি খাবো, পরিবারের মা বাবা, ভাই বোন, স্ত্রী, সন্তান, তাদের জন্য কি নিয়ে যাব, তাদের সাথে কিভাবে সময়টা স্পেন্ড করব, বন্ধু বান্ধবের সাথে কি ধরনের আড্ডা দিব, পছন্দের যে খাবারগুলো রয়েছে সেগুলো মায়ের হাতের পুরনো খাবার, মানে এক কথায় অন্যরকম একটি অসাধারণ একটি দৃশ্য। তো প্রিয় দর্শক, সবারই কিন্তু এরকম একটি মনোমুগ্ধকর স্মৃতি রয়েছে। তা আশা করি আপনারা সবাই এই স্মৃতিগুলো মাখিয়ে নিজের সাথে রাখবেন এবং এই ঈদকে আপনারা সুন্দরভাবে উদযাপন করবেন। আজকে মূলত রাত্রে হঠাৎ করে মনে হলো যে একটু লাইভে আসি, যেহেতু আমার ঢাকা হোস্টের দর্শক যারা রয়েছে তারা খুবই অ্যাক্টিভ এবং তাদের তাদের মানে কি বলবো, তাদের সহযোগিতা, তাদের কৃতজ্ঞতা আসলে বলে শেষ করা যাবে না। আমি হয়তোবা সবাইকে এভাবে পার্সোনালি বলতে পারবো না, কিন্তু ঈদের শুভেচ্ছা আমি সবাইকে প্রাণ ঢালা শুভেচ্ছা জানাই যে ঢাকা আপনার ডটকম টিভির সাথে যারা রয়েছেন, ডটকম টিভি যারা দেখছেন এবং ডটকম টিভিকে যারা এতদিন সহযোগিতা করেছেন এবং এখনো করে যাচ্ছেন এবং ভবিষ্যতে করবেন, আমি প্রতিটা লোককে জানাই পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সবাইকে প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আপনাদের চাহিদা, আপনাদের মনের ব্যক্তি, আপনাদের সহযোগিতা, আপনাদের ইচ্ছা এবং আকাঙ্ক্ষা হয়তো বা সবসময় হয়তো বা ডটকম টিভিতে উপস্থাপন করা হয়তো সম্ভব হয়নি, কারণ সময়ের কিছু ব্যাপার রয়েছে এবং কিছু কাজেরও কিছু পরিধি রয়েছে। একটা স্টেপ বাই স্টেপ আগালে হয়তো একটা কাজ হয়তো একটা সাকসেসফুলের দিকে আগায়। কিন্তু ডটকম টিভি অল্প সময়ের মধ্যে কিন্তু আপনাদের ভালোবাসা জিতে নিয়েছে, এটা কিন্তু অস্বীকার করার কোনো সুযোগ নেই। কারণ হচ্ছে ডটকম টিভি দর্শকদের সাথে এতটাই মিশে কাজ করে এবং ডটকম টিভির শ্রোতা দর্শক যারা রয়েছে তারাও কিন্তু অত্যন্ত প্রাণবন্ত এবং তারাও কিন্তু দর্শকদের সাথে ডটকম টিভির সাথে অনেক নিজেকে একবারে জড়িয়ে রাখে। প্রতিটা আমি চেষ্টা করেছি যখনই আমি ডটকম টিভিতে একটা ভিডিও আপলোড করি আপনারা দেখে সাথে সাথে এটা খুব ভালো অ্যাওয়ারনেস করেন আপনারা, এটার জন্য আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ জানাই। এবং আরও বেশি ধন্যবাদ জানাই যেহেতু আগামীকালকে পবিত্র ঈদ উল ফিতর, আপনারা অনেকেই যারা রয়েছেন ডটকম টিভির শ্রোতা এবং দর্শক রয়েছেন, অনেকেই হয়তো বাড়িতে গিয়েছেন, অনেকে হয়তো বা পরিবার পরিজনের সাথে এখনও ঈদ কাটাতে বাড়িতে যেতে পারেননি, নিজের কর্মস্থলে ব্যস্ত রয়েছেন। সবাইকে সবার জায়গা থেকে আমি সবাইকে যারা ঈদের শুভেচ্ছা, কারণ হচ্ছে এক একজনের ঈদটা আসলে সত্যি এক এক রকম হয়ে থাকে, এক এক অনুভূতির হয়ে থাকে, এক এক ধরনের হয়ে থাকে। কারণ একজন যে একবারে নিম্ন মধ্যবিত্ত একজন মানুষ, তার ঈদের আনন্দ একরকম, মধ্যবিত্ত মানুষের ঈদের আনন্দ একরকম, এবং যা অর্থবিত্ত রয়েছে তার ঈদের আনন্দ একরকম। আপনি যে যত বেশি মানিয়ে নিতে পারবে, যত বেশি মানিয়ে নিয়ে <clears throat> নিজেকে তৈরি করতে পারবে, তার জীবনটা আসলে তত বেশি সুন্দর হবে, এটাই স্বাভাবিক। তাই আমি হয়তোবা এত ভালো করে উপস্থাপন করতে পারি না, এত ভালো করে আপনাদেরকে বোঝাতে পারি না, কিন্তু আমি সবসময় আমার অভিজ্ঞতার, আমার চেষ্টার জায়গা থেকে আপনাদেরকে, আমার অডিয়েন্স যারা রয়েছে ডটকম টিভির সাথে বেসিক্যালি যারা জড়িত রয়েছে, আমি সবসময় তাদেরকে ভালো কিছু বলার এবং ভালো কিছু জানার চেষ্টা করবো, আপনাদের কাছ থেকে ভালো মেসেজ নেওয়ার চেষ্টা করব। কারণ প্রতিটা মানুষ কিন্তু মানুষের জন্য কিন্তু আয়না স্বরূপ, একজন মানুষ আরেকজন মানুষের কাছ থেকে শিখবে। অনেকে হয়তো প্রায় সময় বলে থাকে যে আসলে সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল মিডিয়াগুলো আসলে তেমন অ্যাক্টিভলি মানুষের এত গ্রহণযোগ্যতা তৈরি করে না, কারণ এটা অনেকে অনেকভাবে দেখাচ্ছে, ভুয়া অনেক কিছু খবরের মাধ্যমে কিন্তু প্রচার করে থাকে, অনেকে এটা বলে, কিন্তু বেসিক্যালি কিন্তু এটারও কিন্তু একটা বিশাল একটা শক্তি রয়েছে। এটা হয়তোবা যারা খুব কাছ থেকে জানেন তারা হয়তো জানেন, এটা একটা বিশাল একটা <coughs> শক্তি রয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, যেহেতু আমি একটি ভবনের ছাদে দাঁড়িয়ে আছি, আপনি দেখতে পাচ্ছেন যে ঈদের যে একটা আমেজ, ঈদের বাজি ফুটানো এবং অন্যান্য যে আমেজগুলো রয়েছে ইতিমধ্যে কিন্তু শহর জীবনে শুরু হয়েছে। আশা করি কালকে ঈদ উপলক্ষে আপনাদের সাথে লাইভে আসবো এবং আপনাদের সাথে আরো বেশি নানান বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করবো, আপনাদেরকে জানাবো। এরই মাঝে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই পরিবার পরিজনের সাথে সুন্দরভাবে ঈদ উদযাপন করবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।